বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, ইলা আখিরিল আয়া। সাদাকাল্লাহুল আযীম। আমাদের সকলের প্রাণপ্রিয় সংগঠন, মেধাবীদের প্রাণপ্রিয় ঠিকানা শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইসলামী বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত আজকের তেইশ চব্বিশ সেশনের নবীন ভাইদেরকে নিয়ে আয়োজিত নবীন বরণ অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক উপস্থিত রয়েছেন মঞ্চে বিভিন্ন মেহমানবৃন্দ, কেন্দ্রের সম্মানিত শিক্ষা সম্পাদক মোহাম্মদ সোহাইল ভাই, এছাড়া উপস্থিত রয়েছেন যশোর কুষ্টিয়া অঞ্চলের বাংলাদেশ জামায়াত ইসলামের সম্মানিত অঞ্চল টিম সদস্য A K M Ali Mohsin sir, এছাড়াও উপস্থিত রয়েছেন কুষ্টিয়া শহর শাখার সংগ্রামী সভাপতি জনাব সেলিম রেজা, এছাড়াও উপস্থিত রয়েছেন সম্মানিত প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, প্রশাসনিক কাজে নিয়োজিত কর্মকর্তা বৃন্দ, এবং বিশেষ করে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, ফ্যাসিবাদ মুক্তির আন্দোলনে যে সকল ভাইরা শাহাদত বরণ করেছেন সেই সকল ভাইদের পাশাপাশি স্মরণ করছি যারা আহত এবং পঙ্গুত্ব বরণ করেছেন সেই সকল ভাইদের। আমি সকলকে আমার সংগ্রামী সালাম জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সালের ছয়ই ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে মাত্র ছয়জন ভাইয়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। তারপর থেকে বাতিলের রোষানলে পড়ে নানান চড়াই উতরাই পাড়ি দিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকে পুরো বাংলাদেশের ছাত্র অঙ্গনে একটি বিপ্লব তৈরি করতে সমর্থ সমর্থ হয়েছে সমর্থিত হয়েছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে বাংলাদেশের সুস্থ ছাত্র রাজনীতি, শিক্ষা প্রতিষ্ঠানে সুস্থ ছাত্র রাজনীতি গঠন সহ বাংলাদেশের বিভিন্ন আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে সকল জায়গায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাদের সর্বোচ্চ স্যাক্রিফাইস, ত্যাগ স্বীকার করে সকল জায়গায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, আলহামদুলিল্লাহ। আমি আজকে নবীন ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই, আল্লাহ তাআলার সর্বপ্রথম শুকরিয়া আদায় করে নিচ্ছি, যিনি ইসলামী বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের যে বড় বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তার মধ্যে ইসলামী বিশ্ববিদ্যালয় অন্যতম। এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার মতো সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের করে দিয়েছেন, এজন্য আল্লাহ শুকরিয়া আমরা সবাই আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আজকের প্রোগ্রামে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি যেন প্রোগ্রামটা অত্যন্ত চমৎকার করা যায়, সুন্দর করা যায়। আমরা ইতিমধ্যে সঞ্চালক বলেছেন, আমরা কুষ্টিয়া এবং ঝিনাইদহের মধ্যে এমন একটি অডিটোরিয়াম পাইনি যেখানে আমাদের সমস্ত শিক্ষার্থীদের নিয়ে এত চমৎকার একটি আয়োজন করা যায়। তারপরে আমরা চেষ্টা করেছি, কিছু ভাইদের বসতে কষ্ট হতে পারে, এজন্য আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি। প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকের প্রোগ্রামের এই শুরু থেকে শেষ অবধি পর্যন্ত আপনাদেরকে অনুরোধ করছি সর্বোচ্চ শৃঙ্খলা মেনটেন করে আমাদেরকে এই প্রোগ্রাম সুন্দরভাবে পরিবেশন করতে এবং শেষ।